আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আবার চলে আসলাম সেট অধ্যায়ের 2 নং এর সমাধান নিয়ে। দেখো, 2 এর 1 নংকে বলা হচ্ছে যে এটা আছে তোমার কি তালিকা পদ্ধতি, এটাকে আমাদের সেট গঠন পদ্ধতিতে রূপান্তর করতে হবে। খুব ইজি সেট গঠন পদ্ধতি জানার জন্য তোমরা যদি প্রথম পর্বের ভিডিও দেখে না থাকো তাহলে প্রথম পর্বের ভিডিও দেখবে, তাহলে এই অঙ্কগুলো খুব ইজি হয়ে যাবে। খেয়াল করো, এই তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে যাওয়ার জন্য আমাদের দেখতে হবে এই উপাদানগুলো কি কি আছে। দেখো লেখা আছে প্রদত্ত সেটের উপাদানগুলো হলো, প্রদত্ত সেটের উপাদানগুলো হলো কি সংখ্যা দেখো তো, 3, 5, 7, 9, 11, এগুলো কি সংখ্যা দেখি আমরা কি বুঝতেছি, এগুলো হচ্ছে বেজোড় সংখ্যা। তাহলে লিখবো প্রদত্ত সেটের উপাদানগুলো হলো বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, তাই না? 1 2 3 4 এগুলো কি স্বাভাবিক সংখ্যা। তাহলে বিজোড় স্বাভাবিক সংখ্যা, এখানে একটা লিমিট দেওয়া আছে যে কত থেকে শুরু আর কত থেকে শেষ। দেখো খেয়াল করো, 3 থেকে বড় আর 11 থেকে ছোট, মানে 3 থেকে না, তাহলে কি 1 থেকে বড়, তাহলে আমরা কি লিখতে পারি 1 অপেক্ষা বড় স্বাভাবিক সংখ্যা যা 1 অপেক্ষা বড়, এবং দেখো 11 আছে না, 11 পরে বেজোড় সংখ্যা কত, 12 13, তাই না? তাহলে 13 অপেক্ষা ছোট। এটা হচ্ছে আমাদের সে কি এই শর্তটা। অতএব নির্ণয় সেট, নির্ণয় সেট কত হবে দেখো তো, আমরা কিন্তু বলছি যে তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে যাওয়ার জন্য আমাদের যে শর্তগুলো লাগে সেটা হচ্ছে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, x belongs to n, n হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কারণ 1 2 3 4 এগুলো থাকলে আমরা n দিব, আর যদি প্লাস এবং মাইনাস থাকে তখন আমরা z দিব, এটা বলা আছে প্রথম পর্বে। তাহলে নির্ণয় সেট কি হবে, x belongs to n, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেট, যেখানে লিমিটটা কত দেখো 1 থেকে বড়। ও এটা কি সংখ্যা বলো, বেজোড় সংখ্যা। তাহলে আমাদের আরেকটা শর্ত দিতে হবে, x হচ্ছে কি সংখ্যা বলো, বেজোড় সংখ্যা, x হচ্ছে বেজোড় সংখ্যা, এটা হচ্ছে লিমিটটা হচ্ছে 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। তবে তোমাদের বোঝার সুবিধার্থে আর কিছু কথা বলে নেই, এটাকে আমরা বিভিন্নভাবে লিখতে পারি। হ্যাঁ, আমরা এইভাবেও লিখতে পারি, দেখো x belongs to n, যেন x হচ্ছে বেজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এটা কিন্তু 3 অপেক্ষা বড় অথবা সমান এবং 11 থেকে ছোট অথবা সমান, এভাবেও কিন্তু আমরা লিখতে পারি। আমরা যেভাবেই দিই শর্তটা যেন এটার সাথে মিল থাকে। এটা মানে কি 3 অপেক্ষা বড় অথবা সমান, তাহলে 3 থেকে তো শুরু, আবার 11 থেকে ছোট অথবা সমান হবে। তাহলে আমরা খেয়াল করো এই জায়গাটাতে আমাদের কি হতে পারে, বিভিন্ন জনের বিভিন্ন উত্তর আসতে পারে। আমরা কিন্তু এভাবেও লিখতে পারি, দেখো 3 থেকে বড় বা সমান, আবার 13 থেকে ছোট, এভাবেও কিন্তু লিখতে পারি, মানে এগুলো লেখার পর। তারপরে এভাবেও লিখতে পারি 1 থেকে বড়, হ্যাঁ, কিন্তু 11 থেকে ছোট বা সমান। বিষয়টা হচ্ছে আমাদের নিজেদের ইচ্ছা যে আমরা কিভাবে এটাকে লিখবো, এটাতে কোনো সমস্যা নেই। সুতরাং আশা করি এই অঙ্কটা খুব ইজিলি বুঝতে পারছো, খুবই ছোট একটা।